আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন, আজকে আমি দেখুন সেরা স্বাদের পায়েস রান্না করেছি। এই সেরা স্বাদের পায়েসটা একবার যাকে খাওয়াবেন সে কিন্তু আপনার অনেক প্রশংসা করবে, আর সে আপনার কাছে বারবার এই পায়েসটা খেতে চাইবে। এই পায়েসটা রান্না করার জন্য আপনারা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখতে পারেন। আমার কিন্তু দেখে লোভ লাগতে লেগে যাচ্ছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি আপনাদের কাছেও বুঝতে পারতেছেন অনেক লোভনীয় হয়েছে। আপনারাও একবার রান্না করে খেলে বুঝতে পারবেন আসলে এই পায়েসটা যে কত স্বাদের হয়। এই পায়েসটা রান্না করার জন্য আমি দুই প্যাকেটের দুধ নিয়েছি, দুই লিটার দুধ নিয়েছি। আপনারা বেশি করে রান্না করলে বেশি নেবেন। দুই লিটার দুধের জন্য এখানে আমি একশো গ্রামের মতন চাল নিয়েছি। দুধ যত বেশি দেওয়া হয় পায়েসের স্বাদটা কিন্তু তত ভালো হয়। আমি কিন্তু আসলে গরুর দুধ দিয়ে না, আমি এরকম প্যাকেটের দুধ দিয়ে পায়েসটা রান্নার চেষ্টা করি। দুধটাকে আমি ভালো করে জাল করে বলক তুলে নেবো। এখন দুধ একটা পাতিলে ঢেলে আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখানে আমি তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিলাম। দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে আগে ভালো করে একটা বলক তুলে নেব। আর এদিকে চালটা কিন্তু আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। ধুয়ে রেখে এখানে আমি এখানে আদা ভাঙ্গা করে নিয়েছি। চালটা পানি ঝরে গেলে পরে চালটা আমি শিলপাটা একটু আদা বেশি ভাঙবেন না, হালকা যেরকম ভাঙ্গা দিয়ে নেবেন, ডলা দিয়ে ভেঙে এটা আমি একটু টেলে নেবো। একটা হালকা একটু ভেজে নিলে কিন্তু পায়েসের সুন্দর একটা ঘ্রাণ আসবে। এই জন্য এরকম করে আমি একটু ভেজে নিয়েছি। এটা এতে ভেজে নেওয়ার কারণে এত সুন্দর ঘ্রাণ এসেছে যে দুধটা বলক এসে গেছে। দুধের মধ্যে কিন্তু আমি চালটা ঢেলে দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর এটা কিন্তু নাড়তে হবে, না নাড়লে কিন্তু নিচ দিয়ে পুড়ে যাবে। এখানে আমি কিন্তু অনবরত নাড়তে আছি। এখানে কিন্তু ভালো করে নাড়তে থাকবেন। নাড়তে নাড়তে এখানে কিন্তু মিষ্টি জিনিস আসলে অল্প একটু লবণ দিলে এটা কিন্তু স্বাদ বাড়ে। আমি অল্প করে লবণ দিলাম। চিনিটা কিন্তু আমি এখনই দিব না, চালটা যখন আমার ফুটবে সে পর্যায়ে কিন্তু এখানে আমি চিনি দেব। এটা আমি একদম ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে এটা এখানে আমি চিনি দিয়ে দিলাম। প্রথমে এরকম আমি এটা হাফ কাপের পরিমাপের মতন, এখানে আমি দেড় কাপ মতন চিনি দিলাম, পৌনে এক কাপ চিনি দিলাম এটা ধরেন। এটা দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিব। চিনিটা দিয়ে আমি একটু মিষ্টিটা চেক করে নেব। মিষ্টিটা দিয়ে দিলাম, আমার লাগে, আমি মনে করি আমার কাছে আর লাগবে না। আপনারা যদি বেশি মিষ্টি খান তাহলে আর একটু দিতে পারেন। আমি আসলে মিষ্টিটা কিন্তু খুবই অল্প খাই, যেন অল্প দিলাম। আমি কতগুলো কিশমিশ দিয়ে দিলাম। কিশমিশ দিয়ে দিয়ে এভাবে কিন্তু একটু জাল দিয়ে নেবো। কিশমিশ পায়েসটা কিন্তু আমার অনেকটা ঘন হয়ে আসতেছে। এই পর্যায়ে কিন্তু এভাবে ভালোভাবে নাড়তে থাকবে, নিচে কিন্তু নাচারা পুড়ে যাবে। পায়েসটা অনেকটা ঘন হয়ে আসতেছে। এই পর্যায়ে এখানে আমি একটু পাউডার দুধ দিয়ে দিলাম। পাউডার দুধ দিলে এত সুন্দর একটা ফ্লেভার আসবে, আপনারাও বুঝতে পারবেন। পাউডার দুধের আসলে সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা গুলিয়েও দিতে পারেন। আমি গুলিয়ে না দিয়ে এভাবে দিলাম। এভাবে লাগতে থাকতে সুন্দর দুধের সাথে এটা গলে যাবে, মিশে যাবে চালের সাথে, পায়েসের সাথে। সে সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অনেক মজা হবে। এটা এই পর্যায়ে কিন্তু আপনারা কিন্তু এটা রেখে যাবেন না, হয়তো অনবরত নাড়তে হবে। আর মিষ্টিটা আমি চেক করে দেখেছি, আমার মিষ্টিটা কিন্তু একদম পারফেক্ট আছে, এর চেয়ে আর বেশি করে মিষ্টি দেওয়ার দরকার নেই। আপনারা এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে নাড়তে থাকবেন, নাড়তে নাড়তে চালটা কিন্তু অতিরিক্ত বাড়িয়ে দিয়ে রান্নার দরকার নাই। এখানে চাল চালটা কিন্তু কত সুন্দর ফুটতেছে, দেখতেও কিন্তু অনেক লোভনীয় হচ্ছে, খেতেও যে এত মজাদার হবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি এরকম পায়েসটা চুলা থেকে নামিয়ে নিয়েছি, ঠান্ডা হলে কিন্তু এটা কিন্তু আরো ঘন হয়ে যাবে। এটা খেতেও যন্ত্র মজাদার হবে। এভাবে পরিবেশন পরিবেশনটা নিয়ে এখানে কিন্তু আমি কাঠবাদাম, কাজু বাদাম দিয়ে উপরে এভাবে ছড়িয়ে দিলাম। আপনারা বাদামটা বেশি খেলে বেশি করে দেবেন, আসলে বাদামটা আমি অত বেশি খাইনি এখানে, এই জন্য অল্প করে এই দিয়ে দিলাম। আর আপনাদের কাছে তো আমার এই ভিডিওটি ভালো লাগে, আমাকে একটা লাইক দিয়ে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।